আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। যে যেখান থেকে দেখছো এবং আমাকে শুনছো সবাইকে স্বাগত জানাচ্ছি Faruk Classroom ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ তোমাদের সাথে আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের প্রথম পাঠ অর্থাৎ সংখ্যা পদ্ধতির বিভিন্ন রূপান্তর নিয়ে। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর। সংখ্যা পদ্ধতি মূলত হচ্ছে দুই প্রকার, পজিশনাল সংখ্যা পদ্ধতি, নন পজিশনাল পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতিকে চার ভাগে ভাগ করা হয়েছে, দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল। আজ আমরা এই রূপান্তরগুলো নিয়েই আলোচনা করব। আমাদের রূপান্তর করতে গেলে সবার আগে আমাদের বেসগুলো জানতে হবে। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা, যদি তোমরা আমার গত ক্লাসটি দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা বেস সম্বন্ধে ধারণা আছে। আমরা জানি দশমিক সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে টেন অর্থাৎ দশ, বাইনারির বেস হচ্ছে বাইনারির বেস হচ্ছে টু, অক্টালের বেস কত? অক্টালের বেস হচ্ছে আট, হেক্সাডেসিমেলের বেস হচ্ছে হেক্সাডেসিমেলের বেস হচ্ছে ষোলো। আমাদের বেসগুলো কি কি? দশমিকের বেস হচ্ছে দশ, বাইনারির বেস হচ্ছে দুই, অক্টালের বেস হচ্ছে আট, হেক্সাডেসিমেলের বেস কত? ষোলো। আজকের আমাদের আলোচ্য বিষয়টি হচ্ছে দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর। দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি অঙ্কগুলো করানোর আগে একটু বেসিক আলোচনা তোমাদের সাথে করে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি যদি দেখো ইনশাল্লাহ আমি মনে করি এই সংখ্যা পদ্ধতি নিয়ে তোমাদের আর কোনো সমস্যাই থাকবে না। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবা। দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যা, অক্টাল সংখ্যা, হেক্সাডেসিমেল সংখ্যা, অর্থাৎ তুমি যেই সংখ্যাই নেও না কেন মূলত তুমি টার্গেটটা রাখবা দশমিক সংখ্যা থেকে তুমি যার মধ্যে নিছো, অর্থাৎ যার মধ্যে নিতে চাইতেছো, যার মধ্যে তুমি নিবা তার বেস দ্বারা পূর্ণ সংখ্যাকে কি করতে হবে? ভাগ করতে হবে। আমি একটা উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবা। ধরো আমি এখানে লিখলাম টোয়েন্টি ফাইভ টেন, এই যে এখানে টেন লেখার মানে হচ্ছে এটা একটা দশমিক সংখ্যা। এই দশমিক থেকে ধরো তুমি বাইনারির ভিতরে নিবা, ঠিক আছে? দশমিক থেকে বাইনারির ভিতরে নিতে গেলে বা দশমিক থেকে অক্টালের ভিতরে নিতে গেলে বা দশমিক থেকে হেক্সার ভিতরে নিতে গেলে, ধরো আমি এখানে লিখলাম twenty five ten equal to eight, twenty five ten equal to sixteen. এই যে দেখো পঁচিশ থেকে মানে দশমিক পঁচিশ সংখ্যাটিকে তুমি বাইনারির ভিতরে নিবা, পঁচিশ দশমিক সংখ্যাটিকে তুমি অক্টালে নিবা, পঁচিশকে তুমি হেক্সাডেসিমেলে নিবা। অর্থাৎ তুমি দশমিক থেকে যার মধ্যে নিবা তার বেস দ্বারা কি করবা? ভাগ করবা। এখন যদি এই পঁচিশকে তুমি বাইনারির ভিতরে নাও তাহলে বাইনারি বেসটা কত? সুপ্রিয় শিক্ষার্থীরা দুই, তাহলে অবশ্যই দুই দ্বারা ভাগ করবা। আচ্ছা, এখন তুমি যদি এই যে দশমিক সংখ্যাটিকে অক্টালের মধ্যে নাও, এখন অক্টালের বেস কত? আট, অর্থাৎ আট দ্বারা তুমি ভাগ করবা। আবার তুমি এই যে পঁচিশ টেন অর্থাৎ দশমিক সংখ্যাটিকে তুমি হেক্সাডেসিমেলে নিবা, তাহলে নিয়ম অনুযায়ী আমরা কি জানি ষোলো দ্বারা ভাগ করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই যে এই কথাটা, এই কথাটা অবশ্যই নোট করে রাখো। দশমিক সংখ্যা থেকে তুমি যার ভিতরে নিবা, অর্থাৎ বাইনারি বলো, অক্টাল বলো, হেক্সাডেসিমেল বলো, যার ভিতরেই নিবা তার বেস দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। তার বেস দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। এখন আসো, আমাদের সাধারণত সংখ্যা দুই প্রকারের হয়ে থাকে, একটা হচ্ছে শুধু পূর্ণ সংখ্যা, আর একটা হচ্ছে ভগ্নাংশ সহ পূর্ণ সংখ্যা। এখানে দেখো এই যে পঁচিশ, এই পঁচিশটা কিন্তু শুধু পূর্ণ সংখ্যা, ঠিক আছে। আরেকটা সংখ্যা দিলাম আমি, ধরো এখানে আমি একটা সংখ্যা লিখেছি তিরিশ দশমিক দুই সাত, এই যে আমি লিখলাম তিরিশ দশমিক দুই সাত। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের দশমিকের আগে, দশমিকের বাম দিকে যে সংখ্যাটা, এটাকে বলা হয় পূর্ণ সংখ্যা। এটাকে কি বলা হয়? পূর্ণ সংখ্যা। আচ্ছা, দশমিকের পরের যে অংশটি তাকে বলা হয় ভগ্নাংশ। তাকে কি বলা হয়? ভগ্নাংশ। আচ্ছা, এই যে দুইটি সংখ্যা পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশকে যে বিন্দু দ্বারা পার্থক্য করা হয়েছে তাকে সংখ্যা পদ্ধতির ভাষা বলা হয় রেডিক্স পয়েন্ট। তাকে কি বলা হয়? Radix point. এই যে এখানে আমাদের দশমিকের আগে হচ্ছে পূর্ণ সংখ্যা, দশমিকের পরে হচ্ছে ভগ্নাংশ। এরকম যদি কোনো সংখ্যা থাকে তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা ভয় পাওয়ার কোনো কারণ নেই। দেখো আমাদের এখানে কি ছিল? পূর্ণ সংখ্যা পঁচিশ ছিল। আমাদের এখানে নিয়ম কি ছিল? দশমিক থেকে, এই যে দশমিক থেকে তুমি যার ভিতরে নিবা পূর্ণ সংখ্যাকে বেস দ্বারা ভাগ করবা, পূর্ণ সংখ্যাকে বেস দ্বারা কি ভাগ করবা। আচ্ছা, এই যে যদি ভগ্নাংশকে কাজ করো, অর্থাৎ ভগ্নাংশ টাইপের অঙ্ককে যদি তুমি কাজ করো, তাহলে ভগ্নাংশ দশমিক মানকে তুমি বাইনারি অক্টাল হেক্সার ভিতরে যার ভিতরে নিবা তার বেস দ্বারা কি গুণ করবা। ধরো তুমি এই যে পয়েন্ট টু সেভেন কে তুমি বাইনারির ভিতরে নিবা, বাইনারি বেস কত? টু, তাহলে টু দ্বারা গুণ করবা। আচ্ছা, পয়েন্ট টু সেভেন টেন কে তুমি অক্টালের ভিতরে নিবা, তাহলে অক্টালের বেস আমাদের কত? এইট। আমরা জানি ভগ্নাংশ কোনো মানকে যদি আমরা রূপান্তর করি তাহলে আমাদের গুণ করতে হয়, এর দ্বারা গুণ করবা। এখন এটাকে যদি তুমি হেক্সার মধ্যে নাও তাহলে হেক্সাডেসিমালের বেস হচ্ছে ষোলো, ষোলো দ্বারা গুণ করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, আমার কথাগুলো যদি একটু মনোযোগ দিয়ে শুনে রাখো এবং মুখস্থ করে রাখতে পারো তাহলে ইনশাল্লাহ আমি মনে করি দশমিক থেকে বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল কোনো জায়গায় তোমরা ঠেকবা না। আমি আবারও বলছি, দশমিক থেকে তুমি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে যার ভিতরে নিবা তার বেস দ্বারা ভাগ করবা, আর ভগ্নাংশের ক্ষেত্রে তুমি যার ভিতরে নিবা তার বেস দ্বারা কি করবা? গুণ করবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে চলো আমরা একটি অঙ্ক দেখে আসি, তাহলে তোমরা আশা করি খুব সহজেই বুঝতে পারবা। যে আমাদের আলোচ্য বিষয়টি ছিল দশমিক সংখ্যা পদ্ধতি থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর। দশমিক সংখ্যা থেকে তুমি যদি বাইনারিতে রূপান্তর করতে চাও তাহলে একটি সংখ্যা লিখলাম twenty five ten equal to টু, অর্থাৎ এই যে পঁচিশ টেন এটা একটা দশমিক সংখ্যার মান, এই দশমিক সংখ্যাটিকে তুমি বাইনারির ভিতরে নিবা। আমি একটু আগে বলেছিলাম যার ভিতরে নিবা তার বেস দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে এই যে দশমিক পঁচিশ সংখ্যাটি লিখলা, যেহেতু তুমি বাইনারির ভিতরে নিবা এই জন্য বাইনারি টু দ্বারা ভাগ করবা। এখন এই দুই পঁচিশের মধ্যে সর্বোচ্চ ভাগ কত যায়, অর্থাৎ পঁচিশের মধ্যে তোমার দুই সর্বোচ্চ বারো বার যায়, বারো দুগুণে হচ্ছে চব্বিশ, হাতে আছে কত এক। তাহলে এই যে ফল, এই ফলটা তুমি এখানে বসাইবা, তাহলে বারো দোকানে কত হলো চব্বিশ, তোমার অবশিষ্ট কত আছে, এই যে টান দিয়ে তুমি অবশিষ্টটা বসাবা, অবশিষ্ট আমাদের কত আছে ওয়ান, চব্বিশ আর হচ্ছে পঁচিশ, পার্থক্য কত ওয়ান, তাহলে ভাগশেষ হচ্ছে আমাদের ওয়ান। তুমি আবার দুই দ্বারা ভাগ করবা। এখন আসো এই যে এটাকে ভাগ করবা বারো, বারোকে যদি তুমি দুই দ্বারা ভাগ করো, ছয় দোকানে বারো যদি তোমার মিলে যায় অর্থাৎ ভাগশেষ না থাকে তাহলে হচ্ছে শূন্য, ভাগশেষ না থাকলে কত শূন্য। আবার তুমি দুই দ্বারা ভাগ করো, দুই দ্বারা ভাগ করলে তিন দোকানে ছয়, তিন দোকানে ছয়, এটা মিলে গিয়েছে, তাহলে শূন্য, ভাগশেষ নেই। আবার তুমি দুই দ্বারা ভাগ করবা, দুই তিনের মধ্যে কয়বার যায়, শুধু একবার, দুই তিনের মধ্যে কয়বার যায় একবার, দুই ওকে দুই, অবশিষ্ট অর্থাৎ ভাগশেষ কত আছে আরো ওয়ান আছে। আবার তুমি দুই দ্বারা ভাগ করবা, দুই একের মধ্যে কয়বার যায়, দুই একের মধ্যে যায় না। যদি যদি এখানে ছোট হয় অর্থাৎ যাকে তুমি ভাগ করতেছো তা যদি ছোট হয় তাহলে এখানে হচ্ছে শূন্য। আর কার মধ্যে ভাগটা যাচ্ছে না, এই যে একের মধ্যে ভাগটা যাচ্ছে না, একটা তুমি এখানে বসাবা। এখন তুমি বলতে পারো যে স্যার আমরা কত পর্যন্ত ভাগ দিব, যতক্ষণ পর্যন্ত এখানে শূন্য না আসবে তুমি ততক্ষণ পর্যন্ত ভাগ দিয়ে যাবা, যতক্ষণ পর্যন্ত এখানে তোমার কি হবে শূন্য না আসবে ততক্ষণ পর্যন্ত ভাগ দিয়ে যাবা। এখন তোমার আনসারটি কি হবে, আনসারটি হচ্ছে নিচ থেকে উপরে, নিচ থেকে উপরে এম এস বি, উপরে হচ্ছে এল এস বি। এই যে আমাদের মূলত হচ্ছে নিচ থেকে উপরের দিকে যাবে, নিচ থেকে উপরের দিকে যাবে আনসার। তাহলে আমাদের আনসারটা কত দাঁড়ালো, এই যে twenty five ten equal to, এই যে নিচে আমাদের কি ছিল one one zero zero one, তাহলে one one zero zero one, এটা হচ্ছে আমাদের আনসার। এখানে তুমি টু লিখলা, আমাদের অঙ্কটি শেষ। সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় আমি আরেকটি অঙ্ক তোমাদের সুবিধার জন্য বোঝাচ্ছি, তাহলে ইনশাল্লাহ আমি মনে করি একদম পানির মতন সহজ হয়ে যাবে তোমাদের বুঝতে। থার্টি সেভেন টেন হট দিয়ে লিখলাম টু, অর্থাৎ তুমি সাতত্রিশ দশমিক একটা সংখ্যাকে বাইনারির ভিতরে নিতে চাচ্ছ। আমরা জানি যার ভিতরে ওই দশমিক মানকে নিব তার বেস দ্বারাই কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে এখানে লেখো থার্টি সেভেন কে কি দ্বারা ভাগ করবা তুমি, টু দ্বারা ভাগ করবা। তাহলে তোমরা বলো এই যে টু দ্বারা তুমি সাতত্রিশ কে ভাগ করো তাহলে আঠারো দোকানে কত ছয়ত্রিশ, আঠারো দোকানে কত ছয়ত্রিশ।
আঠারো দোকানে ছত্রিশ, অবশিষ্ট আরো কত আছে, বাকশেষ কত আছে এক, তাহলে একটা তুমি এখানে লিখবা। তারপরে আবার তুমি এই আঠারোকে দুই দ্বারা ভাগ করবা, দুই দ্বারা ভাগ করলে আমাদের আঠারোর মধ্যে দুই কয়বার যায়, নয় দোকানে আঠারো, তাহলে এখানে লিখবা নয়। যেহেতু আমাদের আঠারো মিলে গেছে এই জন্য হচ্ছে শূন্য। আবার তুমি দুই দ্বারা ভাগ করবা, দুই নয়ের মধ্যে কয়বার যায়, চার দোকানে আট, চার দোকানে আট। যে ফলটা, এই ফলটা বসাবো হলো এই জায়গায়, বাকশেষটা বসাবো হচ্ছে টান দিয়ে, তাহলে চার দোকানে আট অবশিষ্ট আছে কত ওয়ান। আবার তুমি কি করবা, দুই দ্বারা ভাগ করবা, দুই চারের মধ্যে কয়বার যায়, দুই দোকানে চার, দুই দোকানে চার, আমাদের বাকশেষ আমাদের ফলটি মিলে গেছে এই জন্য হচ্ছে বাকশেষ শূন্য। আবার তুমি দুই দ্বারা ভাগ করবা, দুই দুইয়ের মধ্যে কয়বার যায়, দুই ওকে দুই একবার যায়, মিলে গেছে এই জন্য হচ্ছে শূন্য। আবার তুমি দুই দ্বারা দিবা, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত এখানে শূন্য না আসে, দুই কি একের মধ্যে যায় না, যাকে তুমি ভাগ দিচ্ছ সে যদি ছোট হয়ে যায় তাহলে অবশ্যই এখানে হচ্ছে শূন্য, আর যার মধ্যে যায় না তাকে তুমি এখানে লিখবা। তাহলে কার মধ্যে যায় না, প্রশ্ন করবা কার মধ্যে যাচ্ছে না, এই যে ওয়ানের মধ্যে যাচ্ছে না। আমরা নিয়ম অনুযায়ী কি জানি, নিচ থেকে উপরের দিকে আনসার। তাহলে আমাদের আনসারটি কত দাঁড়ালো, আনসারটি দাঁড়ালো হচ্ছে thirty seven ten equal to এই যে ওয়ান, তারপরে zero zero one zero one two, আমাদের এটাই আনসার। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা তো আমরা পূর্ণ সংখ্যার অঙ্ক করলাম। এখন চলো ভগ্নাংশ সহ একটি অঙ্ক করে আসি, তাহলে তোমাদের বুঝতে অনেক সহজ হবে। এখানে লিখলাম পয়েন্ট টু ফাইভ টেন, তাকে তুমি কোথায় নিবা, তাকে তুমি বাইনারিতে নিবা। একটু আগে বলেছিলাম যখন ভগ্নাংশ সহ কোনো মানকে তুমি দশমিক থেকে যার ভিতরে নিবা তার বেস দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। এখন এটা কিন্তু আমাদের ভগ্নাংশ, পয়েন্ট টু ফাইভ মানে কি ভগ্নাংশ। তাহলে এখানে দুইটি অংশ লিখবা তুমি, একটা হচ্ছে পূর্ণ সংখ্যার অংশ, পূর্ণ সংখ্যা, আরেকটা হচ্ছে তোমার ভগ্নাংশ। তাহলে আর তুমি অঙ্কটি কি করছো, ভগ্নাংশ কি করছো পয়েন্ট টু ফাইভ। এখন যেহেতু তুমি বাইনারির ভিতরে নিচ্ছ এই জন্য হচ্ছে ভগ্নাংশকে বাইনারির ভিতরে নিতে গেলে কি করতে হয়, গুণ করতে হয়। এখন পয়েন্ট টু ফাইভ কে তুমি যদি টু দ্বারা গুণ করো তাহলে আমাদের আসবে পয়েন্ট শূন্য দশমিক ফাইভ জিরো। শূন্য দশমিক ফাইভ জিরো কে তুমি যদি টু দ্বারা গুণ করো তাহলে তোমার ফল আসবে হচ্ছে ওয়ান। এই যে ওয়ান, ওয়ান কিন্তু আমাদের পূর্ণ সংখ্যা, এই জন্য তুমি এখানে কি লিখবা, পূর্ণ সংখ্যা লিখবা পয়েন্ট জিরো জিরো, অর্থাৎ ওয়ান এর পরে কিন্তু পয়েন্ট জিরো জিরো লিখলে যে কথা ওয়ান লেখা এক কথা। যেহেতু এখানে দুইটি পার্ট, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা আরেকটা ভগ্নাংশ, এই জন্য আমি এখানে ওয়ান লিখলাম পয়েন্ট জিরো জিরো, ভগ্নাংশ সাইডে ভগ্নাংশ লিখলাম। এখন আমাদের উত্তরটা কি হবে, পূর্ণ সংখ্যাকে যখন করছিলাম তখন হচ্ছে নিচ থেকে উপরে, আর এটা হচ্ছে উপর থেকে নিচ, উপর থেকে নিচ, এম এস বি, আর এটা হলো এল এস L S B. তাহলে আমাদের আনসারটা কত দাঁড়ালো? পয়েন্ট টু ফাইভ টেন, আমাদের উপর থেকে নিচ অর্থাৎ জিরো ওয়ান, এই যে এখানে লিখবো পয়েন্ট জিরো ওয়ান, এটাই আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন চলো যে অঙ্কের মধ্যে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ থাকে এরকম একটি অঙ্ক দেখে আসি আমরা কিভাবে তার সমাধান করব। পঁয়তাল্লিশ পয়েন্ট তিন সাত দশ, অর্থাৎ এটা একটা দশমিক সংখ্যা, তাকে তুমি কোথায় নিবা? বাইনারির মধ্যে নিবা। এখন আসো এই বাইনারির মধ্যে তুমি যদি নিতে চাও তাহলে কিভাবে নিবা? বাইনারির ক্ষেত্রে দেখো এখানে হচ্ছে এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে ভগ্নাংশ। তাহলে তুমি লিখতে পারো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি করবা? আমরা জানি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি করতে হয়? ভাগ করতে হয়। এই যে এখানে আসে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে তুমি কি দ্বারা ভাগ করবা? যেহেতু বাইনারির মধ্যে নিচ্ছ এই জন্য দুই দ্বারা ভাগ করবা। তাহলে দেখো বাইশ দোকানে কত? বাইশ দোকানে হচ্ছে তোমার চুয়াল্লিশ। এখন তুমি এখানে লিখতে পারো বাইশ মাইনাস চুয়াল্লিশ আর পঁয়তাল্লিশের পার্থক্য কত? ওয়ান। এখানে লিখবা তুমি ওয়ান। আবার তুমি দুই দ্বারা ভাগ করবা, কাকে করবা? এই যে বাইশকে করবা। দুই দ্বারা বাইশকে তুমি যদি ভাগ করো তাহলে এগারো দোকানে হচ্ছে তোমার বাইশ মিলে গেছে, এই জন্য হচ্ছে বাক্সে শূন্য। আবার তুমি দুই দ্বারা দিবা, পাঁচ দোকানে হচ্ছে দশ আর অবশিষ্ট আছে এক। আবার তুমি দিবা দুই দ্বারা, দুই পাঁচের মধ্যে কয়বার যায়? দুই দোকানে কত? চার, হাতে আছে কত? এক, অর্থাৎ আমাদের ভাগশেষ কত? ওয়ান। তারপরে আবার তুমি দুই দ্বারা দিবা, দুই দুইয়ের মধ্যে কয়বার যায়? একবার যায়, যেহেতু মিলে গেছে এই জন্য হচ্ছে শূন্য। আবার তুমি দুই দ্বারা দিবা, দুই কি একের মধ্যে যা? না, যা না, এই জন্য হচ্ছে কার মধ্যে যায় না? এই যে একের মধ্যে যায় না। তাহলে আমাদের আনসারটা কি? নিচ থেকে উপরে, অর্থাৎ পঁয়তাল্লিশ ইকুয়াল টু এই যে নিচ থেকে উপরে যাবে one zero one one zero one. এটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যার যে আনসারটা। এখন আসো আমাদের ভগ্নাংশের পার্টটা যদি করো, এখানে লিখতে পারো ভগ্নাংশের, ভগ্নাংশের ক্ষেত্রে আমরা জানি ভগ্নাংশের ক্ষেত্রে দুইটি পার্ট হয়, একটা হচ্ছে পূর্ণ সংখ্যার পার্ট, পূর্ণ সংখ্যা, আরেকটা কি ভগ্নাংশ। এখন আসো এই যে ভগ্নাংশ কত ছিল? পয়েন্ট থ্রি সেভেন, এখানে লেখো পয়েন্ট থ্রি সেভেন। আমরা জানি হচ্ছে ভগ্নাংশ কোনো মানকে, দশমিক ভগ্নাংশের কোনো মানকে যদি বাইনারিতে নিতে হয় তাহলে কি করতে হয়? গুণ করতে হয়। এই যে পয়েন্ট থ্রি সেভেন ইন্টু কি করবা? টু করবা। কেন? বাইনারির ভিতরে নিতে যাচ্ছ। এখন সাত দোকানে কত? চোদ্দ, হাতে আছে এক। তিন দোকানে কত? ছয় আর একে কত? সাত, ছয় আর একে কত? সাত। এই যে এখানে, এখানে হচ্ছে পয়েন্ট। এখন কথা হচ্ছে তোমার এখানে কি হবে? পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কিছু না থাকলে কত হবে? শূন্য, অর্থাৎ শূন্য দশমিক সেভেন ফোর। আবার তুমি কি করবা? দুই দ্বারা গুণ করবা। এখন চার দোকানে হচ্ছে আট, সাত দোকানে হচ্ছে চোদ্দ, চার, হাতে আছে কত? এক, এখানে হচ্ছে পয়েন্ট। এখন তোমরা বলতে পারো ওয়ান কেন এই বাজু আনলাম, কারণ এই যে দশমিকের পরে আমাদের দুই ঘর, এই জন্য এখানেও দুই ঘর রাখতে হবে, বা তোমরা ক্যালকুলেটরেও করতে পারো। এখন তুমি আবার তুমি দুই দ্বারা গুণ করবা, আবার তুমি কি করবা? দুই দ্বারা গুণ করবা। আট দোকানে কত? ষোলো, হাতে আছে এক, চার দোকানে আট আর একে কত? নয়।
পয়েন্ট, এখানে যেহেতু কিছু নাই এজন্য হচ্ছে শূন্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখলাম যে এটার ফল কোনোভাবে মেলানো সম্ভব না, এটা চলতে থাকবে। তোমরা তিন গড় পর্যন্ত নিবা, তারপরে তোমরা ডট ডট দিয়ে নিবা, তিন গড় নিলেই আপাতত হবে। এখন আসো আমাদের, আমরা জানি হচ্ছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমাদের নিচ থেকে উপরে, আর ভগ্নাংশের ক্ষেত্রে কি আমাদের উপর থেকে নিচে হচ্ছে আনসার। তাহলে এটার আনসার কত দাঁড়ালো? Point three seven ten equal to এই যে পয়েন্ট জিরো ওয়ান জিরো, যেহেতু আরো যাবে এই জন্য এখানে তুমি ডট ডট দিয়ে দিলা। এখন তুমি এখানে কি লিখলা? বাইনারি লিখলা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমাদের এই যে পঁয়তাল্লিশ পয়েন্ট থ্রি সেভেন, এই যে আমাদের মানটা, এটা সমকক্ষ বাইনারি মান চেয়েছে। আমরা তো আলাদা আলাদা ভাবে বের করেছি। এটা সমকক্ষ মান যদি তুমি বের করতে চাও, একসাথে তোমার আনসারটি হবে forty five point three seven ten equal to আমাদের ফোরটি ফাইভ এর আনসারটি ছিল one zero one one zero one point, এখন পয়েন্ট থ্রি সেভেন এর আনসারটি কত ছিল? পয়েন্ট জিরো ওয়ান জিরো, আরো যেহেতু ছিল এই জন্য তুমি ডট ডট দিয়ে দিলা। আমাদের এখানে তুমি টু দিবা, অর্থাৎ এই দশমিক সংখ্যাটি সমকক্ষ বাইনারি মান হচ্ছে এটা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা বুঝতে পারো, আমি তোমাদেরকে দুটি হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, তোমরা হোমওয়ার্কটি করে রাখবা। Homework fifty point three three equal to তুমি কোথায় নিবা? এই যে বাইনারির মধ্যে নিবা। আরেকটি অঙ্ক তোমাদের দিয়ে দিলাম, seventy seven four five ten, তাকে তুমি কোথায় নিবা? বাইনারিতে নিবা। এই দুইটি অঙ্ক তোমাদের জন্য হোমওয়ার্ক রইলো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। এতক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।